নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ারের কারখানায় আগুন বাংলাদেশের ইতিহাসে পরিকল্পিত মানবসৃষ্ট দুর্যোগের একটি ভয়াল উদাহরণ। গত পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতনের পর তার সরকারে থাকা বিভিন্ন এমপি মন্ত্রীরাও ছাত্র জনতার আক্রোশের শিকার হন। গাজী গোলাম দস্তগীর ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী। সরকার পতনের পরপরই এক দফা আগুন দেয়া হয় গাজী টায়ারের কারখানার সামনের অংশে। তখন সামনের টিনশেডের অংশ সম্পূর্ণটাই পুড়ে যায়। মূলত তখন থেকেই একদম অরক্ষিত অবস্থায় থাকে হাজার কোটি টাকা মূল্যের বিশাল এই শিল্প কারখানাটি। গত পঁচিশ আগস্ট ভোররাতে রাজধানীর একটি বাসা থেকে গ্রেফতার হন সাবেক এই মন্ত্রী। এরপরই দুর্বৃত্তরা সুযোগ পেয়ে যায় ভয়ঙ্কর লুটপাটের। গাজী গোলাম দস্তগীর গ্রেফতারের খবর মাইকে প্রচারের পর রূপগঞ্জ উপজেলার খাদুন এলাকায় তার টায়ার কারখানায় লুটপাট শুরু হয়। গত পঁচিশ আগস্ট দুপুরে শুরু হওয়া লুটপাটকে কেন্দ্র করে এক পর্যায়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে, যার জের ধরে রাতে কারখানার একটি ভবনে আগুন দেয়া হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। আগুন ধরার পরের চার পাঁচ দিন বিভিন্ন সময় কারখানা এলাকায় আশেপাশে বাসিন্দা, কারখানার কর্মকর্তা কর্মচারী, পুলিশ, প্রত্যক্ষদর্শী, সাবেক জনপ্রতিনিধি ও রাজনৈতিক দলের নেতাসহ শতাধিক মানুষের সঙ্গে কথা বলে দেশের প্রথম সারির একটি সংবাদ মাধ্যম দীর্ঘ অনুসন্ধান চালায়। এ নিয়ে তারা একটি প্রতিবেদনও বের করে তাদের অনলাইন ভার্সনে, কিন্তু রহস্যজনকভাবে কয়েক ঘণ্টা পরে তা সরিয়ে ফেলা হয়। ওই প্রতিবেদনে পুরো বিস্তারিত ছিল কিভাবে এই কারখানায় আগুন দেয়া হয়, লুটপাট চালানো হয় এবং কারা এই লুটপাট এবং আগুনের নেতৃত্ব দেয়। প্রতিবেদকের রিপোর্টে উঠে আসে যে গাজী টায়ার্সের কারখানায় লুটপাটকে কেন্দ্র করে শহীদুল ইসলাম ও রবিন হোসাইন ওরফে রাফির নেতৃত্বে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। শহীদুল বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কোনো পদে না থাকলেও তারাবো পৌরসভার যুবলীগের নেতা হিসেবে পরিচিত। রবিন তারাবো পৌর ছাত্রলীগের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক। সংঘর্ষের কথা স্বীকার করলেও দুই পক্ষই লুটপাট ঠেকাতে গিয়ে হামলার শিকার হওয়ার দাবি করেছেন বলে ওই রিপোর্টে বলা হয়। লুটপাট চলাকালে এক পর্যায়ে রেষারেষিতে এক পক্ষ নিচে এসে ছয়তলা ভবনের প্রবেশদ্বারে আগুন ধরিয়ে দেয়। কারখানাটি টায়ার তৈরির কাঁচামাল, রাবার, কেমিক্যাল সহ দাহ্য পদার্থে ভর্তি ছিল, তাই আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে।
দীর্ঘ বত্রিশ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আনার ঘোষণা দেয় ফায়ার সার্ভিস। সংস্থাটি জানায়, ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট দীর্ঘ চেষ্টা চালিয়ে ছাব্বিশ আগস্ট সোমবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। ভবনটির ভেতরে শত শত ব্যক্তি নিখোঁজ হয়েছেন বলে দাবি করেছেন তাদের স্বজনরা। নিখোঁজদের ছবি নিয়ে ভবনের গেটে ভিড় করছেন অনেকে। গাজী টায়ার ফ্যাক্টরির এক কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ভবনটিতে লুটপাট চালাতে গিয়ে দুই পক্ষের বিবাদেই দেয়া হয়েছে এই ভয়ঙ্কর আগুন। পঁচিশ আগস্ট রাতে লাগা আগুনের বর্ণনা দিয়ে নাজমুল হাসান নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, আগুন লাগার খবর পেয়ে তারা কারখানার দিকে ছুটে যান। ছয়তলা ভবনটির দ্বিতীয় ও তৃতীয় তলায় প্রথম আগুন দেখেন তিনি। ধীরে ধীরে আগুন পুরো ভবনে ছড়িয়ে পড়ে। এ সময় কারখানার ভেতরে তিনি অগণিত মানুষ দেখতে পেয়েছেন বলে দাবি করেন, যার সংখ্যা হবে প্রায় তিন শতাধিক। তারা সবাই হুড়োহুড়ি করে নামার চেষ্টা করছিল আর বাঁচাও বাঁচাও বলে সবাই চিৎকার করছিল। ধোঁয়ার কারণে যখন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তখন সবাই চিৎকার করছিল। অনেকে প্রাণ বাঁচাতে ভবনটির ছাদে চলে গিয়েছিলেন বলে জানান ওই ব্যক্তি। আগুন লাগার প্রায় তিন থেকে চার ঘণ্টা পর নয়জন লোক রশি বেয়ে নিচে নামতে সক্ষম হয়েছেন বলে উল্লেখ করেন নাজমুল। তিনি বলেন, কেমিক্যালের কারণে কারখানার ভিতরে আগুনের তীব্রতা বেড়ে গিয়েছিল। নাজমুল হাসান নামে ওই প্রত্যক্ষদর্শীর দাবি, আটকে পড়া এই লোকজনও মালামাল লুটপাট করার জন্যই কারখানার ভেতরে প্রবেশ করেছিলেন। নাম না প্রকাশ করার শর্তে আরও দুজন যুবক জানান, পঁচিশ আগস্ট সারা দিনব্যাপী কারখানাটিতে লুটপাট করা হয়। রাতেও একইভাবে লুটপাট চলছিল। এর মধ্যে রাত দশটার দিকে এক পক্ষ লুটপাট করে যাওয়ার সময় বিবাদ করে ভবনে আগুন দেয়। এতে অপরপক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই লুটপাটকারী পক্ষ দুটি কারা সে বিষয়ে তিনি কিছু বলতে রাজি হননি। এদিকে সোমবার বিকেলে কারখানাটি পরিদর্শন করে শিল্প পুলিশের অতিরিক্ত ডিআইজি আসাদুজ্জামান আসাদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এখানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছিলেন। তাদের কাছ থেকে জানতে পেরেছি এখানে মূলত যন্ত্রাংশ সহ বিভিন্ন জিনিসপত্র চুরি ও লোপাট শুরু করেছিল দুর্বৃত্তরা। তাদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়েছিল। গ্রুপ দুটোর মধ্যে স্বার্থের হানাহানি থেকে এক্সপ্লোশন সৃষ্টি হয়। এই রেষারেষিতেই বিরাট আকারের এই আগুন এবং ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে। তিনি আরও বলেন, এই কারখানাটি অরক্ষিত ছিল মূলত পাঁচ তারিখের পরে। এ মাসের শুরুতেও এখানে একবার আগুন ধরে দেয়া হয়েছিল যখন সরকার পতন হয়। তখনও অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। এরপর থেকে কারখানাটিতে কোনো গার্ড বা নিরাপত্তাকর্মী ছিল না। এই সুযোগটি মূলত দুর্বৃত্তরা নিয়েছিল।
এদিকে নিখোঁজ স্বজনদের তথ্য ও ছবি নিয়ে অনেক লোকজন কারখানার সামনে জড়ো হয়েছে। ফায়ার সার্ভিসের কয়েকজন সদস্য সেই নিখোঁজদের তালিকা করেছে। তাদের মধ্যে আলাপকালে জানা গেছে, নিখোঁজদের কেউই এই কারখানার শ্রমিক নন। স্বজনদের দাবি, তারা তাদের পরিচিত জনদের সঙ্গে কারখানায় এসেছিলেন। কেউ আবার মালামাল লুটপাট করার দৃশ্য দেখতে এসেছিলেন। একই কথা বলেন গাজী টায়ার কারখানাটির সহকারী মহাব্যবস্থাপক সাইফুল ইসলামও। তিনি বলেন, গত পাঁচ আগস্ট কারখানায় হামলার পর থেকে কারখানাটি বন্ধ ছিল। শুধু নিরাপত্তা প্রহরী ছাড়া কারখানাতে কেউই ছিলেন না। রবিবার লুটপাট চালানোর পর কারখানায় আগুন দেয় দুর্বৃত্তরা। তবে তিনি কারা আগুন দেয় সে ব্যাপারে কিছু বলতে রাজি হননি। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেজাউল করিম বলেন, আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখান থেকে চোদ্দ জনকে আমরা উদ্ধার করতে পেরেছি। তাদের প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়া হয়েছে। উদ্ধারকৃত এই ব্যক্তিদের কেউই এই কারখানার শ্রমিক বা কর্মচারী নন। তারা সবাই এখানকার মালামাল লুটপাট করার জন্য এসেছিলেন বলে তিনি উল্লেখ করেন। তবে কারা আগুন দিয়েছে এটি পরিপূর্ণ তদন্ত করলে বেরিয়ে আসবে বলে তিনি দাবি করেন।